শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলো শুকিয়ে শুকিয়ে গিয়েছে, এই শুকনো ফুলগুলোকে একটু ছেটে ছেটে দিচ্ছি। আর এতদিন পুরো গাছ ভরাট ফুল ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগতো। আর এখন যেগুলো শুকনো ফুলগুলো রয়েছে এর জন্যে কিন্তু খুব বাজে লাগছিল, তাই ফুলগুলো কেটে কেটে দিচ্ছি। আর যেগুলো কড়ি আছে বা ছোট ছোট ফুল আছে সেগুলো রেখে দিয়েছি। এরপর চলে এসেছি কয়েকটা বিলাতি ধনেপাতা গাছ আছে, সেইগুলোকে লাগিয়ে দেবো। কালকে ঋষিকা এনেছে, লাগানো হয়নি, তো ভাবলাম সকাল সকাল এই গাছগুলোকে একটু লাগিয়ে দিই। আর এই পাতাগুলো মুড়ির সাথে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আরও তরি তরকারিতে ইউজ হয় কি না হয় এখনও আমি জানি না, কিন্তু আমি মুড়ি দিয়ে খেয়েছি, মুড়ি দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। তাই এই পটের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। আর এই পটটা কয়েকদিন আগে দেখছিলেই যে এই পটের মধ্যে আমি মাটিগুলো রেখে রেখে দিয়েছিলাম। এখন এক একটা গাছ পাবো আর এরকম পটে লাগিয়ে লাগিয়ে দেবো। তো বন্ধুরা এখন বাজে চারটে দশ মতন। আর সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম যে আজকে সারাদিন তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, কিন্তু মানে ওই বাড়ি থেকে মানে মনিকাদের বাড়ি থেকে ওই মানে কাকিমা এসেছিলো, তো উনি আমাদেরকে কন্যাযাত্রীর নেমন্তন্ন দিয়ে গিয়েছে। আর কালকে তো ভিডিও পেয়েছো মনিকার বিয়ের ভিডিও, আর মানে বিয়ের পরের দিনের আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ ফোনে আগের একটা দুটো আরও ভিডিও ছিল, তো দেখলাম যে ফালতুতে ফোন ভরে লাভ নেই। তো আজকে সকাল থেকে শুরু করেছি, কিন্তু ওই মানে নেমন্তন্নটা পেয়েই আর মানে পুরো ভিডিওই করলাম না। ভাবলাম যে এক জায়গায় যাবো যেহেতু, তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সংসারের সমস্ত কাজের বাজের ভিডিও তো প্রত্যেক দিনই শেয়ার করি, আজকে ওই ওখানে যাব, তো সেই সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, তো এর জন্যে আর কোনো কিছুই করলাম না। এখন এই যে একটা ব্লাউজ রেডি করছি, এটা হচ্ছে পিয়ার ব্লাউজ, এটা অনলাইন কিনেছে ও। তো ব্লাউজ খুব সুন্দর ব্লাউজ, কিন্তু ব্লাউজের হুকের ঘাট ভালো না, তো এই ব্লাউজের হুকের ঘাটগুলো একদমই ভালো না, হুকগুলো খুলে খুলে যায়, তাই সুতো দিয়ে আমি সুন্দর করে ঘাট করে দিচ্ছি। আর আজকে দুপুরবেলা থেকে তো মানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কি পরে যাব না না যাব। এখনও কিন্তু মাথায় একটা টেনশন রয়েছে কি শাড়ি পরে যাব কি না পরে যাব।
আসলে আগে থেকে অনেকটা হেলদি হয়ে গিয়েছি, আগের কোনো মানে ব্লাউজ হচ্ছে না, শাড়ি তো আছে অনেকগুলো, কিন্তু ব্লাউজ নিয়ে সমস্যা, মানে যা তা ব্লাউজ তো মানে সব ব্লাউজ তো সব শাড়িতে চলেও না। যাই হোক, যখন রেডি হব তখন তোমাদের সাথে তো শেয়ারই করব, আর সবাই দেখতে থেকো। অনেক কষ্ট করে একটা ব্লাউজ খুঁজে পেয়েছি, সেটা ওকে অনেক মানে কেরামতি করতে হয়েছে, লুজ করতে হয়েছে। তারপরে যে পূজার এই শাড়িটা, এই বেনারসি শাড়িটা অনলাইন থেকে নিয়েছিল, প্রায় চার বছর হয়ে গিয়েছে, পরার হয়নি। এবার দেখো সব বিয়ে বাড়িতে কিন্তু পরাও যায় না, যারা ঘনিষ্ঠ হয় সেই সব বিয়ে বাড়িতে কিন্তু একটু মানে গর্জিয়াস শাড়ি পরার সুযোগ পাওয়া যায়, তাই আজকে পরেছি।
তো বন্ধুরা, এই যে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, আর আমার ননদ আমার চুল ক্রিম্প করে দিয়েছে। আর ক্রিম্পিংটা এত <laughs> মানে সময় নিয়ে করেছে, খুব সুন্দর একদম ঠেসে ঠেসে করে দিয়েছে, দেখতে ভালো লাগছে। এখন লিপস্টিক পরা বাকি। আর মেকআপের আমি সেরকম কিছু পছন্দ করি না, আসলে আমার মুখে যদি মেকআপ মাখি আমি, আমার মুখটা কেমন ডুপ্লিকেট ডুপ্লিকেট মনে হয়। তো বাস লিপস্টিকটা মাখবো আর আইব্রোটা একটু মানে করবো ব্যাস। তো চলো রেডি হয়ে তারপরে বেরোবো। তো এই দেখো বন্ধুরা আমার ফাইনাল লুক। ঋষি এদিকে আয়। আর এই যে হলো ঋষিকা।
তো আমরা সবাই রেডি হয়ে এই যে চলছি কন্যাযাত্রী। আসলে এই কন্যাযাত্রী, বরযাত্রী এইসব নেমন্তন্ন মানে আমার কপালে বেশি একটা জোটে না। আর আজকে আমি তো ভাবিনি যে এইভাবে আমি আসব এরকম মনিকার শ্বশুরবাড়িতে। তো মনে মনে বিশাল আনন্দে ছিলাম আমি, ঋষিকা, তারপর সাথে পিয়া ছিল, ও কিন্তু খুব খুশি ছিল। সত্যি মানে চিন্তা ভাবনার বাইরে ছিল যে আমরা কন্যাযাত্রী যাব। খুব ভালো লাগছিলো। এখানে এসে দেখলাম মনিকাকে এত সুন্দর সাজিয়েছে, এমনিতে তো ওকে দেখতে খুব সুন্দর আর ওকে খুবই ভালো লাগছিল। এখানে এসেছি অনেকটা সময় হয়ে গিয়েছে, টিফিনও দিয়ে দিয়েছে। তারপর আমরা দাঁড়িয়ে আছি ফুচকা স্টলের সামনে। আসলে আমি কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে কিন্তু ফুচকা বলো অন্য কিছু খেতে চাই না, কিন্তু আজকে চার পাঁচটা ফুচকা খেয়েছি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে যে সবাই বসে রয়েছি।
এরপর এখানে ছিল ডিজে, তো সবাই ডিজে একটু নাচানাচি করছিল। ঋষিকাও এসেছিলো, ঋষিকাও নাচছিল। তো যতক্ষণ ঋষিকা নাচছিল ততক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও করে নিয়েছি। আর নাচানাচি দেখতে বেশ আমার ভালো লাগে, নিজে নাচি বা না নাচি, নাচ দেখতে খুবই পছন্দ হয়। এর মধ্যে কিন্তু ঋষিকা নাচছে, জানি না তোমরা চিনতে পারছো কি না পারছো। তারপর অনেকটা সময় কেটে গিয়েছে, অনেকটা রাতও হয়ে গিয়েছিল। আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, এই যে দাঁড়িয়ে রয়েছি, সবাই অপেক্ষা করছি। এরপর আমরা বসবো, খাওয়া দাওয়া করে নেব। তারপর এই যে যার যার সিটে বসে পড়েছি, আমি, ঋষিকা, তারপর প্রিয়াঙ্কা দিদি। তো উনি আমাকে দিদি বলে, আমি ওনাকে দিদি বলি, মানে মনিকার বৌদি হয়, আপন বৌদি। ইভা হালদার বোন জানতে চেয়েছিলে যে আমাদের এখানে কি বিয়ের পরেই মানে সেই রাত্রেই বিদায় দেওয়া হয়। হ্যাঁ, আমাদের এখানে যখন বিয়েটা কমপ্লিট হয়ে যায়, আর কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কমপ্লিট করেই সেই রাত্রেই কিন্তু বিদায় দিয়ে দিয়ে দেওয়া হয়। তো আমার বিয়েতেও এই নিয়মটা দেখেছি আমি, কিন্তু বাপের বাড়ির ওখানে দেখতাম ওখানে বাসি বিয়ে হতো, পরের দিন গিয়ে তারপর বিদায় হতো। কিন্তু এখন এখানকার সব জায়গার নিয়ম একই দেখি। যাই হোক, মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। মেনু কার্ড অনুযায়ী কিন্তু সমস্ত কিছু এই যে থালায় নিয়ে নিচ্ছি। আজকে আমি কোনো কিছুই বাদ দিইনি, সমস্ত কিছুই কিন্তু খেয়ে নিচ্ছি। অন্য সময় কি হয়, অনেক অনুষ্ঠানে গিয়ে আমি চিকেন খাই না, কিন্তু আজকে আমি এই যে ফ্রাইড রাইসের সাথে চিকেনটাও নিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু খেতে ভালো হয়েছিল। আর অনুষ্ঠানের বাড়ির খাওয়া দাওয়া মানেই হচ্ছে রিচ খাবার, তো ভাবলাম যখন রিচ খাবার খাচ্ছি প্রত্যেকটা জিনিসই খাবো আজকে, কোনো কিছুই বাদ দেবো না। তো এই জন্যে আজকে আর কোনো কিছুই বাদ দিইনি, মিষ্টি থেকে শুরু করে চাটনি, পাঁপড়, আইসক্রিম সমস্ত কিছু খেয়েছি। যাই হোক, কালকে থেকে ফিরে মেনটেন করে <laughs> চললেই হবে। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আর পিয়ার হাতে দেখো কতগুলো আইসক্রিম রয়েছে, মানে সবার আইসক্রিম ও মানে গুছিয়ে নিয়ে নিয়েছে। তো চলো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, অনেকটা সময় কাটিয়েছি, অনেক রাত হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে চলবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। চলো এবার টাটা বাই বাই করছি, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।